Hello friend, welcome to my YouTube channel. অনেক দিন পর আবার গাড়ি নিয়ে বেরোলাম, ঘুরতে বেরিয়ে গেছি, কোথায় যাব ঠিক নাই। এখন আছি অশোকনগর চৈতন্য কলেজ, হাবড়া, হাবড়া অশোকনগরের মাঝখানে এটা। এই যে কলেজ আমার বাদিকে, রেলগেট। বাবা কি ধুলো, ধুলো সাদা সাদা হয়ে যাচ্ছে তো সব। এত টাইমের শর্ট, গাড়ি নিয়ে বেরোনো হয় না, কাজের চাপ। তো বলো সবাই কেমন আছো? এখন যাচ্ছি সোজা বনগাঁ বর্ডারের দিকে যাব, দেখা যাক কতদূর যাওয়া যায়। এখন বাজে টাইম 1:55। এইদিকে হাবড়া বাজারে যা জাম রাস্তা, সিঙ্গেল রাস্তা। তো এখন হাবড়া নিউ মার্কেট চলে এসেছি। হাবড়া বাজার যাওয়া জাম রাস্তা, বন্ধ ছিল ক্যামেরা, এখনও জ্যাম রয়েছে, রাস্তায় প্রচুর জ্যাম হয়। আর এই যে হাবড়া বিশাল শপিং মল, রাস্তা জাম হলেই অসুবিধা। চলো তাহলে ফাঁকা। এটা হচ্ছে যশোর রোড, আমরা যে রোডটা আছি এটা যশোর রোড। এই রোডটা সোজা চলে যাচ্ছে বাংলাদেশ, বনগাঁ হয়ে বাংলাদেশ বর্ডার হয়ে বাংলাদেশ চলে যাচ্ছে। NS 35, 34, 35।
তো যাই হোক, বাইক নিয়ে বেরোনো হয় কিন্তু ভিডিও করা হয় না, কি ভিডিও করবো না করবো সেটাই, সেই জন্য আর বেরোনো হয় না। আজকে মনে হলো একটু ভিডিও করি, অনেকদিন ভিডিও করা হয় না, একটু ঘুরতে যাচ্ছি তো করি। দেখো বন্ধুরা, পেট্রোল পোল 32, গাইঘাটা 10। এদিকে গেলে তুমি গোবরডাঙ্গা মুসলন্দপুর যেতে পারবে, বসিরহাট যাওয়া যাবে ডান দিকে, আমরা বাঁদিকে সোজা যাব। বাঁদিকে গেলে আমরা চলে যাবো Bongaon, petrol pole, Bangladesh border. Jessore রোডের ধারে এই গাছগুলো দেখো শুধু, কত মোটা মোটা, কত পুরনো গাছ বলো দিনে, প্রচুর পুরনো গাছ। তো বন্ধুরা আমরা চলে এখন এসেছি গাইঘাটা বাজার। এটা হচ্ছে দেখো গাইঘাটা বাজার। তো গাইঘাটা বাজারে এসেছি কারণ এখানে একটু গাইঘাটা থানায় একটু দরকারি কাজ আছে, কাজটা মেটাবো, মিটিয়ে তারপরে যাবো একটা জায়গায়। এখানে একটা জিনিস দেখাচ্ছি দেখো তোমাদের, এই দেখো এটা হচ্ছে গাইঘাটা শ্মশান, দেখতে পাচ্ছ এই যে খাল, খালের উপরে শ্মশান।
গাইঘাটা শ্মশান দেখতে পাচ্ছ, শ্মশান। তো আমরা শ্মশানটা ফেলে রেখে একটু গেলেই থানাটা চলে আসবে। তো আমাদের গন্তব্য আমরা চলে এসেছি, গাইঘাটা পুলিশ স্টেশনে চলে এসেছি। তো চলো পরে কথা হবে। গাইঘাটা police station. তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ চলে এসেছি জলেশ্বর মন্দিরে। পরে চারিদিক দিয়ে যেতে হয় যে গেট। আর এই সেই জলের পুকুর, যে পুকুরের নিচে ঈশ্বরের থাকে। চৈত্র মাসে এখানে খুব ভালো অনুষ্ঠান হয়। এই মাঠে মেলা বসে, পুরো মাঠ মেলা থাকে। কত উপরে মন্দির। আয়, জুতো ওখানে খুলে যেতে হবে। চ একসঙ্গে চ, জুতো খুলে কিচ্ছু হবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি মন্দিরে চলে এসেছি, যে জলেশ্বরের মন্দির। দেখো উপরে চূড়াটা দেখো কত লম্বা। তো মন্দির এখন বন্ধ আছে, ওখানে বসে দিস. দেখো মন্দির বন্ধ আছে, দেখো কতটা ওপরে মন্দিরটা আছে, পুরোটা দেখো। আর ওই যে রাস্তা, পুরো রাস্তার মেন রোডটার ওপরেই মন্দিরটা আছে, দেখতে পাচ্ছ। দেখো আমার পাশে আর একটা মন্দিরের কাজ চলছে। তো যদি কেউ আসতে চাও চলে আসতে পারো। কলকাতা থেকে সোজা যশোর রোড ধরবে, ধরে গাইঘাটার ঠিক আগের দিকে বাঁদিকে ঢুকে চলে আসবে। আর এই দিক দিয়ে যদি আসো কল্যাণী হয়ে জাগুলিয়ার মোড় দিয়ে সোজা একদম আসলে জলেশ্বরের মন্দির, যেভাবে খুশি আসতে পারো তোমরা। আর ট্রেনে করে আসতে গেলে তোমাদের গোবরডাঙ্গা নামতে হবে, ওখান থেকে বা মসলন্দপুর নামতে হবে, ওখান থেকে অটো টোটো সব পেয়ে যাবে। এই হচ্ছে সেই মন্দির, দেখতে পাচ্ছ কত বড় পুকুর এটা বাবার পুকুরটা। এই পুকুরের ঠিক মিডিলে বাবা থাকে, ঠাকুর চৈত্র মাসে ওঠে বললো, 15 তারিখের পর। তো দেখো এই যে মন্দিরটার গেট, এই সোজা একদম সোজাসুজি বললো আছে একদম মিডিলের দিকে। তো যদি কেউ আসতে চায় চৈত্র মাসে এসো 15 তারিখের পর, তাহলে সম্পূর্ণ জিনিস দেখতে পাবে। এখানে চড়ক মেলা বসে, অনেক বড় মেলা, ইউটিউবে সার্চ করলে মেলা পেয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।